নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, এই জগৎ অতি নিরালা, এই জগৎটি হচ্ছে অতি নিরালা, একে বোঝা এত সহজ নয়। তাই তো সৃষ্টিকর্তা মানুষ বানিয়ে তাকে সম্পূর্ণ ক্ষমতাও দিয়েছে, কিন্তু তবুও মানুষ কেবল পশু পাখির মতো খাওয়া দাওয়া, সন্তান জন্ম করা, বেশ বেশ এই ধরনের সাংসারিক জীবন নির্বাহ করাটাই নিজের ভাগ্য মনে করে কাটিয়ে দেয়। সে বুঝতে পারে না যে এই পৃথিবীতে আরও অনেক কিছু আছে যা সব রহস্যের পর্দায় ঢাকা রয়েছে। সৃষ্টিকর্তা এই মানুষের ভিড় থেকে কিছু বাছাই করা মানুষকে বেছে নিয়ে, তুলে নিয়ে তাকে জীবন সারা কষ্ট দিয়ে দিয়ে এমন শক্ত বানিয়ে দেয়, এমন পুক্ত বানিয়ে দেয়, আর তারপর সামনে রহস্যের কপাট খোলা আরম্ভ করে দেয়। সে জানে এই সাধকটি নির্বিকার, মায়ামুক্ত, ত্যাগী, তাই এর সামনে যা কিছুই রাখি না কেন, যা কিছুই করি না কেন, তার মনে লোভ আসবেই না, তার মনে বিকার উঠবেই না। আর তখন নানান রকমের অলৌকিক শক্তিদের, দিব্য শক্তিদের তার কাছে পাঠানো আরম্ভ করা হয়। আপনারা হয়তো বিক্রমাদিত্যের ও বেতালের রহস্যময় গল্প শুনেছেন, ঠিক কিছুটা সেই রকম এই সব সাধকদের রহস্যময় দুনিয়া হয়ে যায়। যেহেতু সাধক ন্যায়প্রিয় ও পবিত্র মনের হয়, তাই অলৌকিক শক্তিরা, দিব্য শক্তিরা, অদৃশ্য শক্তিরা সব সময় তার সহায় হয়ে থাকেন। আসুন আজ আমরা জেনে নেব যে কিভাবে দিব্য শক্তিরা এক সাধকের প্রতি আকৃষ্ট হয়ে তার সাথে থাকা আরম্ভ করে। সাধক এটা কিভাবে বুঝবে? তাকে বুঝতে হলে এমন কোন কোন ঘটনা দ্বারা সে বুঝতে পেরে যাবে যে দিব্য শক্তিরা তার আশেপাশেই রয়েছেন। নাম্বার 1, যখন সাধক নিজের sadhana শুরু করে, আমি এটা প্রারম্ভিক দিনের কথা বলছি, তো কিছুদিন sadhana করবার পর সন্ধে হলেই তার মনে হবে যেন কোথায় না কোথায় কাঠ পড়ছে, কাঠ পোড়ার যে একটা গন্ধ হয়, সেই গন্ধটা সে পাবে। যেমন আমার মনে আছে গ্রামের দিকে যখন সন্ধেবেলায় কাঠ জ্বালিয়ে কাঠের উনুনে রান্না করা হতো, তো সেই যে একটা সুগন্ধ উঠতো, আমার ভীষণ ভালো লাগে সেই সুগন্ধটা। কিন্তু যখন এই রকম সুগন্ধ পাওয়া যায়, তখন মনে হয় যে কোথায় জ্বলছে, কোথায় আমার বাড়িতে তো কোনো কাঠে আগুন লেগে যায়নি। সাধক দৌড়াদৌড়ি শুরু করে, এমনকি সে আশেপাশেও দেখে যে কারো বাড়িতে তো কোনো আগুন লেগে যায়নি। কিন্তু হাজার চেষ্টা করার পরে, হাজার খোঁজার পরেও সে দেখবে যে কোথায় কিছু নেই, সব কিছু নর্মাল রয়েছে। আশেপাশে যেসব বাড়ি আছে সেসব এরকম বাড়ি কি যেখানে কাঠের উনুনের ব্যবস্থাই নেই, কাঠ নেই সেসব বাড়িতে, তাহলে এই গন্ধটি আসছে কোথার থেকে? তখনই হয় যখন দিব্য শক্তিরা সাধককে বোঝাতে চায় যে আমরা তোমার sadhana থেকে অতি সন্তুষ্ট হয়ে আকৃষ্ট হচ্ছি ও ধীরে ধীরে তোমার কাছে আসতে চেষ্টা করছি। গুরু থাকেন তো উনি সব কিছু এসব জানিয়ে দিয়ে থাকেন, সাধক আগের থেকে নিজেকে সামলে নেয়। কিন্তু যদি গুরু নেই তো এই ধরনের যদি গন্ধ পাওয়া যায়, আর এই গন্ধটা সন্ধ্যের থেকে শুরু হবে আর প্রায় 8টা 9টা 10টা পর্যন্ত ইয়ে থাকবেই থাকবে। সব কিছু খোঁজার পরে দেখে যে কিছুই নেই, তখন বুঝে যেতে হয় যে aloukik Shakti, দিব্য শক্তি, অদৃশ্য শক্তিরা নিজের কাজ করছেন। নাম্বার 2, রাত 12টার থেকে 2টো 2:30 পর্যন্ত এই সময়টা হয় দেবী দেবতাদের যে দূত থাকেন না, দূত গণ এরা যে হয় তাদের সময়। এই গণরা সাধকের কাছে 12টা থেকে 2টো 2:30টার মধ্যে ঘোরাফেরা করে থাকেন। ওরা ঠিক ঘোরাঘুরি করেন। সাধক যত জলদি ঘুমিয়ে পড়ুক না কেন, তার রাত 12টা থেকে 2:30টার মধ্যে একবার হালকা করে হলেও ঘুম অবশ্যই ভাঙবে। সাধক হয়তো উঠবে না, কেবল সময়টা দেখে আবার ঘুমিয়ে পড়তে পারে, কিন্তু এই সময়ে তার ঘুম ভাঙবে। কেন ভাঙবে না, সে হঠাৎ করে কোনো শব্দ পাবে। এই নিঝুম রাতে তার কানে নানান রকমের শব্দ শোনা যাবে, যেমন কোনো জিনিসের পড়ে যাওয়া, কোনো কৌটোর শব্দ ইত্যাদি ইত্যাদি। যেমন রান্নাঘরে অনেক সময় অনেক জিনিস পড়ে গেলে একটা শব্দ হয়, ঠিক সাধকের কানেও রাত্রে এইরকম একটি শব্দ আসবেই আসবে, আর তখন তার ঘুম ভেঙে যাবে। সাধক উঠে হয়তো ঘরে ঘোরাঘুরি করবে, রান্নাঘরে একটু দেখে নেবে, কিন্তু সব কিছু অ্যাজ it is রয়েছে, কোনো প্রবলেম নেই। প্রথম প্রথম দিনে তো সে এতটা কিছু বুঝতে পারে না, কিন্তু যখন প্রতিদিন এইরকম হয় তখন সে জেনে যায় যে এসব অদৃশ্য শক্তিদের কাজ, তারা নিজেদের উপস্থিতিকে জানাচ্ছেন। এই যে আমি দেবী দেবতাদের কথা বলছি, তাদের যে দূত ও গণ ঠিক এই সময় এসে সাধককে জানাতে চায় যে আমরা তোমার কাছে আছি।
কিন্তু এইভাবে যখন প্রতিদিন হতে থাকে না, তখন সাধক নিজেকে সামলে নেয় আর বুঝে যায় যে আমার ডেইলি রুটিনের ব্যাপার, এটা, এতে ভয়ের কোনো ব্যাপার নেই, এ হবেই হবে। আর আস্তে আস্তে করে ও গা শোয়া হয়ে যায় আর সব কিছু পরের দিকে ভুলেও যায়। এরপরে হচ্ছে নাম্বার 3, সাধকের প্রতিদিন ঠিক 3টের সময় ঘুম আপনে আপ ভেঙে যাবেই যাবে। সময়টা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, দেবতাদের আগমনের সময়, অতি মহত্বপূর্ণ সময়। রাত 12টা থেকে রাত 2:30 পর্যন্ত দেবী দেবতাদের গণরা এসে দেবী দেবতাদের জন্যে মার্গ প্রশস্ত করে চলে যায়, আর তারপর দেবী দেবতারা এই পৃথিবীতে ভূমিলোকে পদার্পণ করে থাকেন। এইটা অতি শুভ মুহূর্ত হয়, অতি শুভ সময় হয়। যদি কেউ এই সময়তে তার কোনো মনস্কামনা পূর্ণ করতে চায় তো ইজিলি সে করতে পারে। তাই সাধকের ঘুমও নিজের থেকে এই ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন খুলেই যায়। আমি অনেক সময় ভাবি যে অ্যালার্ম লাগানো নেই, তবুও কি করে এই ঘুমটা ভেঙে যায়? এই যে দিব্য শক্তিদের যে গণরা থাকে, দূতরা থাকে, এরা তাকে জাগিয়ে দিয়ে চলে যায়। এরপরে হচ্ছে নাম্বার 4, সাধক সব সময়, আমি এই কথাটা আগেও অনেক ভিডিওতে বলেছি যে সাধক সব সময় ফিল করবে যে তার আশেপাশে কেউ আছে, যাকে সে দেখতে তো পাচ্ছে না, কিন্তু কোনো অদৃশ্য শক্তির সহচর্য সে বারংবার অনুভব করতে থাকবে। কেউ খাটে বসছে, কেউ চেয়ারে বসছে, কেউ ঘুরছে। এ তো থাকলো এই ধরনের অনুভব। কিন্তু আরেকটা অনুভব হয় যে কিছু শব্দ পাওয়া, যেমন কেউ চলে যাচ্ছে, চুড়ির আওয়াজ, পায়ের ঘুঙরুর আওয়াজ, হালকা করে মিষ্টি হাসির আওয়াজ, এই ধরনের অনেক কিছু শব্দ শুনতে পাওয়া যায়। তো সেই দিব্য শক্তিদেরই আশীর্বাদ থাকে, তারা আকৃষ্ট হয়ে সাধকের কাছে এসে এইসব অনুভবগুলো করাতে থাকেন। নাম্বার 5 হচ্ছে সাধকের সাথে কেবল যে দিব্য শক্তিরা এসে থাকে, ঘোরাঘুরি করে, এটাই কিন্তু পর্যাপ্ত নয়, বরং তারা সাধককে অনেক ব্যাপারে মেন্টালি প্রিপেয়ার করে দেয়, অনেক কথা আগে থেকে জানিয়ে দেয়। সাধক যত নির্মল ও সরল থাকবে ততই সে দিব্য শক্তিদের সহযোগিতা অনুভব করতে থাকবে। ইভেন সাধক যদি কোনো প্রবলেমে পড়বার সম্মুখীন হয়ে থাকে তো এই সব শক্তিরা তাকে বাঁচিয়ে নেয়। সেই মুহূর্তে তো সাধক কখনোই বুঝতে পারে না যে তাকে কে সাহায্য করলো, কিন্তু পরে যখন শান্তভাবে সে বসে এই বিষয়ে চিন্তা করে, তো একের পর এক সব কথা তার সামনে আসতে থাকে। যেমন টিভিতে আমরা দেখি স্ক্রিনে যা কিছু দেখা যায়, ঠিক সেই রকম তার চোখের সামনে এই সব ঘটনাগুলো ভাসতে থাকে। তখন সে বুঝে যায় যে তাকে বাস্তবে সাহায্য করতে এই সব দিব্য শক্তিরা, অদৃশ্য শক্তিরা ঝাঁপিয়ে পড়েছিলেন। আমরা অদৃশ্য জগৎ, দিব্য শক্তি, aloukik Shakti এদের বিষয়ে খুব একটা জানতে চেষ্টা করি না আর জানিও না। কিন্তু যেসব সাধকরা এদের অনুভব করে থাকেন, এদেরকে পেয়ে থাকেন, এদের আশীর্বাদ পেয়ে থাকেন, তারা জানেন যে এই দুনিয়ায় আরও একটি এমন সুন্দর জগৎ আছে, রহস্যময় জগৎ আছে, যেখানেও অনেক সুন্দর সুন্দর শক্তিরা আছে যারা তাদের মনের মতো মানুষকে পেয়ে গেলে তাকে সাহায্য করে। কেবল তার নিজস্ব জীবনের উন্নতির জন্য নয়, বরং তাকে এইভাবে তৈরি করে যে সে যাতে অন্যের সাহায্যে দাঁড়িয়ে যাক, অন্যের সাহায্য করুক। অনেক সময় সাধক নিজের হাতে কিছু করতে পারে না, তার হাত বাঁধা থাকে। তাকে এইসব মহাশক্তিরা যেভাবে নির্দেশ করতে থাকবে সাধক সেইভাবেই চলতে থাকে। তাই সাধককে অনেক রকমের পরিস্থিতিতে পড়তে হয়, কথাও শুনতে হয়, কিন্তু তার যে হাত বাঁধা, যদি শক্তিরা চাইবে তবে সাধক কিছু করতে পারবে। বন্ধুরা, আশা করব আজকের এই যে গভীর বিষয়ের কথা আপনাদেরকে আমি জানালাম, নিশ্চয়ই ভালো লেগে থাকবে। একটি প্রশ্ন নিচ্ছি, স্ক্রিনে দেখুন। উনি জিজ্ঞেস করছেন যে dhyan করতে বসলে ঠিক ধ্যানে উনি বসতে পারেন না, একটু অসুবিধা ফিল হয়, মাথার মধ্যে মনে হয় কিছু ঘোরাঘুরি করে। এটা অতি সত্য যে আপনি অনেক ভালো মানুষ, কিন্তু ভালো মানুষদেরকেই বেশি বিপদে পড়তে হয়। নিজের কাজের জন্যে, নিজের ব্যবসা বাণিজ্যের জন্যে মানুষকে তো অনেক কষ্ট করতে হয়, আর সেই সময় এমন এমন লোকের সাথে জুড়ে যেতে হয় বাধ্য হয়ে। তাদের সাথে জুড়বার পরে অনেক রকমের কষ্ট উঠাতে হয়। এখন এইসব মানুষদের কাছে না তো গুরু থাকেন, না তো গাইড করবার কোনো ভালো মানুষ থাকেন। এরা বুঝতে পারেন না যে কি করব, অথচ দিন গড়াতে থাকে, টেনশন বাড়তে থাকে। এই করেই অনেক ভালো ভালো মানুষ অনেক বিপদেও পড়ে যায়। এটা অতি সত্য যে একটি মানুষ সবাইকে সুখী করতে পারে না, সবাইকে খুশিও করতে পারে না, কিন্তু সে যখন না বলতে পারে না তখন তাকে অনেক বিপদের সম্মুখীনও হতে হয়। অনেক আশাযুক্ত চোখ তার উপর দৃষ্টি রাখে।
এই মুহূর্তে সে অসহায় ফিল করে আর নিজের কষ্টকে কাউকে যেহেতু বলতে পারে না, তাই সেটা তার মাথার মধ্যে থেকে যায়। অবস্থাতে ধ্যান করা মোটেও সম্ভব নয়। ধ্যান তখনই সম্ভব হয় যখন মন একদম রিল্যাক্স হয়ে থাকে। তো যদি কোনো চিন্তা একের পর এক একের পর এক মনের ভিতরে জমতে থাকবে, তো কি করে সে ধ্যান করবে? অটোমেটিকলি সে ধ্যানে বসলেও সেই যে কষ্টটা সে মাথায় ঘুরঘুর করবেই করবে। সে যত চাপা দেওয়ার চেষ্টা করা হোক না কেন, সে যে কষ্টটা সে ঘুরবেই ঘুরবে। তো আমার মনে হয় যে কোনো ভালো চিকিৎসকের কাছে এই বিষয়ে একটু দেখিয়ে নিলে সেফ থাকা যায়। আমি বলবো যে নিজেকে সেফ রাখার জন্য ডাক্তারকে দেখিয়ে নেওয়া অতি উত্তম। যখন আপনি পুরোপুরি নিজেকে সেফ ফিল করবেন তখন আরামে ধ্যান করুন, তখন দেখবেন মন থেকে সেসব কষ্ট বেরিয়ে গিয়ে থাকবে। অনেক সময় কাউন্সিলিংয়েরও দরকার হয়। এ দুনিয়া অত সরল নয়, এত সহজ নয়। যে সরল হবে তাকে ঘাড় ধরে আরও নিচে নামানোর চেষ্টা করা হয়, যে ভালো হবে তাকে বেশি থেকে বেশি দুঃখ দেওয়া হবে। তার সাহায্য নিয়ে যারা এগিয়ে যাবে তারা কোনোদিন পিছিয়ে মুড়ে দেখবে না যে এই মানুষটার সাহায্যেই আজ আমরা এত উঁচুতে উঠেছি। তো আজ তাহলে এই পর্যন্ত। আশা করব আপনাদেরকে আজকের বিষয়টি নিশ্চয়ই ভালো লেগেছে। আমি আবার আসবো কিছু নতুন বিষয় এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। নবরাত্রি এবং দুর্গাপূজার আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় রঘুনাথজি।